চিৎকার করে, তারা মায়ের সম্মান দিতে জানে না, তারা মায়ের সম্মান দিতে জানে না। তাই আজকে কুচবিহার জেলার যিনি প্রার্থী বিজেপি, যিনি 19-এ জয়ী হয়েছে, মায়েদের কাছে আমার প্রশ্ন, আমার বোনেদের কাছে প্রশ্ন, গ্রামে গঞ্জে এই কথাটা বলবেন যে 2019 থেকে 2024 এই 5 বছর লোকসভার সাংসদ মন্ত্রী কুচবিহার জেলার জন্য কি উন্নয়নটা করেছে? 1 কিলোমিটার কোথাও রাস্তা তৈরি করেছে? বলবেন আপনারা? প্রশ্ন করবেন। সেদিন নাটাবাড়ি বিধানসভায় গেছে, মহিলারা তাকে ঘেরাও করে ধরেছে, বলছে, "আমার এই রাস্তাটা হয়নি কেন? আপনি এতদিন আসেন নাই কেন? রাস্তা হয়নি কেন?" কোনো জবাব নেই। বলে কি, প্রধান এলাকার প্রশাসন আমার টাকা নেয় না। রাস্তা কি প্রধান করে? টাকা নেয় না মানে? আমি তো একজন বিধায়ক, পঞ্চায়েত সমিতিতে টাকা, তার এক সপ্তাহের মধ্যে বেশিরভাগ গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতি পরের দিন বিজেপি ঝান্ডা ধরে বিজেপির পার্টি অফিস। এই দিন আমরা কিন্তু ভুলিনি, এই দিন আমরা ভুলিনি। নিজের আত্মসম্মান মর্যাদা বিসর্জন দিয়ে নিজেকে বাঁচার তাগিদে সেদিন সবাই জনপ্রতিনিধি যারা ছিল তারা বিজেপির পতাকা ধরে বিজেপির পার্টি অফিসে গিয়ে জড়ো হয়েছিল। তারপরের থেকে আস্তে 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 সেই জায়গাটা আবার কুচবিহার জেলা ফিরে এসেছে। তো এবার আমাদের সামনে অগ্নি পরীক্ষা, যে আবার কি আমরা 2019-এ ফিরে যাব? আরো কি একটা কালো অধ্যায় আমাদের আসবে, নাকি আমরা সেটা থেকে কামব্যাক করব? এটা আমাদের সবাইকে সিদ্ধান্ত নিতে হবে, বিশেষ করে মায়েরা। আপনারা তো 50% ভোট আপনাদের, এবং আমি বলতে পারি যে মায়েরা যদি সবাই একজোট হন, তাহলে আমরা এই সিট জিতবো, কেউ আমাদের হারাতে পারবে না, কেউ আমাদের হারাতে পারবে না।
আছে আমাদের জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, আমি সবার নাম বলবো না, অনেকক্ষণ থেকে সবার নাম আপনারা শুনেছেন এবং আপনারা আছেন। মিটিং চলাকালীন আমার সৈনিকরা, জল লাগবেই তো ভাই, গরমের দিন তো জল খেতেই হবে, চুপ চুপ করে খাই। মিটিংও শুনি। কংগ্রেসকে ভোটটা দেন, কারণ জানেন তো ওরা চোর ডাকাত, ইভিএম মেশিনের মধ্যে ডুপ্লিকেট করবে। চোর, প্রত্যেকটা বাড়ি বাড়িকে সতর্ক করে দেন যে যখন আপনারা টিপবেন তখন জোড়া ফুলের ছবিটা না উঠলে ভোট কেন্দ্র থেকে বেরোবেন না, ঘর থেকে বেরোবেন।